বেশি তুলনামূলকভাবে কালকে চেয়ে আজকে একশো টাকা বাজার বেশি। দেশের হাটে মাল উঠে সীমিত, যখন দেয় বাজার কমে গেছে ভ্যান ভরে গৃহস্থ বাসায় লয়ে যায়।
বিভিন্ন দেশের পেঁয়াজের যথেষ্ট পরিমাণে আমদানি
কমছে, বাজার কমছে, আমদানি বেশি হয়েছে, বাজার কমছে।
কমছে,
হ্যাঁ, বাজার অনেকটাই কমছে, দেশি মালের বাজার অনেক কম, দেশি মাল বেচা কিনা খুবই কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজারের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে। আর এই আমদানি হওয়ার জন্যই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমতে শুরু করেছে। ভবিষ্যৎ আরো কমবে কিনা, বাজার স্থিতিশীল থাকবে কিনা, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদার খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
বাজার কমছে না বাড়ছে?
বাজারের গতি কম, কারণ মাল কিন্তু ক্যাটাগরি কয়েকটা, কেজির ভিতরে এখন তিন চার রাষ্ট্রের মাল, এক এক মার্কেট এক এক মালের অবস্থানটা এক এক রকম।
তার মানে কোয়ালিটির উপর নির্ভর করছে
হ্যাঁ, যেমন চায়নার যে পিএইচটি আছে এইটা খুচরো বাজারে খাবে কম, এটা সাপ্লাই হোটেল নানান জায়গায় এগুলো যাচ্ছে, ওইটার কোয়ালিটি এক, রেট আর একটা। পাকিস্তানের কোয়ালিটি এক, রেট একটা, ইন্ডিয়ান কোয়ালিটি এক, রেট একটা। কিন্তু ইন্ডিয়ান মাল কিন্তু বিশের দাম কমে নাই,
না।
ইন্ডিয়ান বিশের দাম কমে নাই। ইন্ডিয়ান মাল এক কেজি ঢাকায় পৌঁছতে প্রায় একশো টাকা কাছাইয়ে যায়, ইন্ডিয়ান বাজার হিসেবে পঁচানব্বই উপরে পড়ে। তাহলে ইন্ডিয়ান মালের কমার কোনো গতি নেই, বেশি হইলে লোকসান দিয়ে দিবে না।
আমি দেখতেছি পাকিস্তান, মিশর পেঁয়াজের দাম অনেকটাই কম, বিশেষ করে চায়না তো আরো কম।
হ্যাঁ, এখন পাকিস্তান মিশরের একটা ব্যাপার আছে ভিন্ন, ওই মালটা কিন্তু আপনি কোনো মুদি মনোহারি কোনো দোকানে পাবেন না,
কারণটা কি?
কারণটা ওটার সাইজটা পাকিস্তান কিছু আছে, মিশর নাই। মিশরের সাইজটা বড়, সাইজ বড়, লাল লাল পিসটা, ওটা এগুলো হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট নানান জায়গায় এগুলো চলে, মাল ভালো, খারাপ না, চলে, রেট কম পায় দিয়ে দেয়, সাপ্লাই চলে, সাপ্লাই রেট নিয়েছে কম, সাপ্লাই দিয়ে দেয়। কিন্তু দেশি তুলনামূলকভাবে কালকে চেয়ে আজকে একশো টাকা বাজার বেশি হাটের বাজার আজকে।
হাটের বাজার আজকে সেই অনুপাতে কি এখানে বিক্রি করছেন আপনারা
এখানে বেচা কিনে হচ্ছে না, দাম চাইতেছি দুই এক টাকা আটানা বাড়াই বেচা হইতেছে, কালকে চেয়ে আজকে কিন্তু আটানা কমাই বিক্রি হয় না, কারণ হাটে মাল অত তুলনা মানে আটত্রিশশো উনচল্লিশ আটত্রিশশো টাকায় মালটা কিনলে পঁচানব্বই পড়ে। ফরিদপুরের বাজার আপনি খবর লই দেখেন সব জায়গায় সাতত্রিশশো আটত্রিশশো বাজার আজকের বাজার।
আজকের বাজার? আর পাবনার বাজারটা
পাবনার বাজার চার হাজার একচল্লিশশো পর্যন্ত আছে, একচল্লিশশো মানে আড়াই টাকা, খরচ আছে পাঁচ টাকা, সাড়ে সাত টাকা।
তার মানে চার হাজার একচল্লিশ মানে তো
এখানে এই এই মালটা এখন পাঁচ টাকাও খায় না আগের মাল, আপনার মাল।
এইটা পাবনার, এটা বিক্রি করছেন কত?
এটা আজকে দুই টাকা বেচতেছি, দুই টাকা।
দুই টাকা। এটা পাবনার কি ক্রস না একদম ফ্রেশ?
হ্যাঁ, মানে তিন খরচ।
ক্রস।
হ্যাঁ, ফ্রেশ নাই, ফ্রেশ তো ছয় সাত টাকা পড়তে পড়বে।
আর ফ্রেশটা কত বিক্রি করছেন? ছয় সাত টাকা পড়তা পড়বে।
হ্যাঁ,
তার মানে দেশীয় পেঁয়াজের দাম কমছে না কেন? দেশীয় কি প্রোডাকশন কস্ট বেশি?
দেশের হাটে মাল উঠে সীমিত, যখন দেয় বাজার কমে গেছে ভ্যান ভরে গৃহস্থ বাসায় লয়ে যায়, কারণ মাছ এখনো নিম্নতম পাঁচটা মাস আগে, পাঁচ মাসের আগে কাঁচা বীজ আসতেছে না।
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে না।
মাথার ভিতরে এই ধারণাটা সব গৃহস্থের আছে যে আজকে এলসি আসবে কালকে বন্ধ হয়ে যাবে, পড়তে হবে না। কিন্তু আমাদের যে কটা মাল আছে আমরা রাখছি ছাড়া বেচবো না। যদি আটত্রিশশো বাজার আছে, ওই ছত্রিশশো বাজার বলে ভ্যান উঠেই বাড়ি লয়ে যায়।
আচ্ছা, আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই ফরিদপুরের মাল।
এটা পঁচানব্বই ছিয়ানব্বই ফরিদপুরের।
হ্যাঁ,
আর আলুর বাজারটা কেমন?
আলু আজকে বিক্রমপুর আলু পাঁচ টাকা ছয় টাকা, ওটা লাল ষাট টাকা বিক্রি হয়, ওটা উত্তরবঙ্গের সাত সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ।
এইটা কোথাকার? এটা আটত্রিশ টাকা বিক্রি করছেন, সাতচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এইটা কত বিক্রি করছেন?
এটা আটচল্লিশ টাকা সাদাটা।
আটচল্লিশ টাকা। এটা কি জয়পুরহাট?
হ্যাঁ, জয়পুরের সাদা। হ্যাঁ, রাজশাহী আলু তুলনা মোতাবেক ভাবে ওটা পঞ্চাশ টাকা বেচার কথা, কিন্তু আসলে রাজশাহী আলু এখানে আসে না, সব রাজশাহী নামে বেচে, সব জয়পুরহাট, মাহিগঞ্জ, রংপুর এগুলা।
রাজশাহী আলু কত বিক্রি করছেন? কিন্তু বেচা হচ্ছে না। জয়পুরহাটকে রাজশাহী মালে বিক্রি করছে।
রাজশাহী আলু ঢাকায় খুব কম আসে।
আর বিক্রমপুরে এই ছোট আলুটা কত বিক্রি করছেন?
এটা লাল আলু, এটা ছয় টাকা ছয় টাকা সাড়ে এরকম বিক্রি হয়েছে, ছিচল্লিশ সাড়ে পাঁচচল্লিশ।
তার মানে ছেচল্লিশ টাকা। আর এদিকে তো আপনার কাছে বাহিরের পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কত বিক্রি করছে?
হ্যাঁ, সব পিছনে আছে।
এটা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনার, এটা কত বিক্রি করছেন?
এগুলো সব দেশি পাবনার পেঁয়াজ, বাইরের পেঁয়াজ সব পিছনে। এগুলো আপনার একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা বিক্রি করছেন, একশো থেকে নিরানব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এলসি পেঁয়াজ আপনার ঘরে ভরপুর, এটা ইন্দোরের মাল নাকি?
হুম, না নাসিকের মাল, এটা গুজরাট।
সরি, নাসিকের মাল, গুজরাট। গুজরাটের মাল কত বিক্রি করছেন?
হুম, পঁচানব্বই ছিয়ানব্বই চুরানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা বিক্রি করছেন, চুরানব্বই টাকা বিক্রি করছেন। আর কোথায় মাল?
হুম, এটা নাসিকের মাল, নাসিকের মাল বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই।
নাসিকের মাল কত বিক্রি করছেন? বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই। আর কি মাল রাখছেন এইদিকে?
এটা নগরের মাল।
নগরের মাল, নগরের মাল কত বিক্রি করছেন?
হুম, বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। আর এদিকে কি মাল আছে আপনার কাছে?
ইন্দ্র আছে, ইন্দ্র এই যে এইগুলো, এগুলো পাঁচ টাকা ছয় টাকা ছয় টাকা সাত টাকা।
ইন্দ্রুর কত বিক্রি করছেন? পঁচানব্বই টাকা,
হ্যাঁ, না না ছিয়াশি সাতাশি, হ্যাঁ পঁচাশি এরকম আছে।
ছিয়াশি সাতাশি ইন্দুরের মালটা এইটা। আর এই এই মালটা তো প্রচুর দেখি, কোথায় গাড়িগুলো
হ্যাঁ, এগুলো গুজরাটের মাল আছে, নাসিকের মাল আছে।
সব? তার মানে ইন্ডিয়ান পেঁয়াজে পড়ছে কত তাহলে এভারেজে
ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে ভালো পেঁয়াজ ঢুকতে হইলে প্রায় আটানব্বই টাকা পড়তে পড়বে,
পড়তে পড়বে? এইগুলো আসলে ওই রকম মানের পেঁয়াজ না, না ওই রকম পেঁয়াজ না, যার জন্য একটু কম মনে হচ্ছে
বা পঁচানব্বই নিচে না আর কি। এগুলো এখন আনা হয়েছে, পড়তা হয় না। এইসব মাল একশো টাকার উপরে পড়তা, এইসব মাল একশো টাকা পড়তা গুজরাটের মাল।
পড়তা।
আটানব্বই বেশি বিক্রি করছে, আজকে পঁচানব্বই বেচা লাগে।
তার মানে এখন যারা
তিনটে হইলে তিন পনেরো পাঁচচল্লিশ, এক গাড়িতে পঞ্চাশ হাজার টাকা এমনি লোকসান হয়। আর যদি কেনার বেশি হয় তাহলে এক লাখ টাকা যাবে।
এই লসটা খাচ্ছে কারা?
যারা কিনে আনতেছে বর্ডার থেকে, আমরা তো খাই না।
বর্ডার থেকে কিনে আনছে নাকি আমি জানি ইন্ডিয়ানের এলসি বিক্রেতারা বাংলাদেশের ব্যাপারীদের দেয়, বাংলাদেশ ব্যাপারী বিক্রি করে টাকা দিয়ে দেয়।
ইন্ডিয়ান এলসি পার্টি অনেক পার্টি আছে, তারা বর্ডারে বিক্রি করে। বর্ডারে আমাদের মতো এজেন্ট কমিশনের লোক আছে, তারা করে কি, তারা আবার আমাদের মতো একটা লোকের কাছে বিক্রি দেয়, তারা কিনে নিয়ে আমাদেরকে দেয়।
আচ্ছা,
যখন ওখানে ঠিকই কিনে নিয়েছে, এক গাড়ি একজনে কিনে নিয়েছে, এখানে ইয়া খুচরো বেচতে গেলে অনেক মালে ধরা খাইতে আছে, লস খাইতে আছে ইন্ডিয়ান মালে।
তার মানে লস খাচ্ছে, ইন্ডিয়ান মানে লস খাচ্ছে।
হ্যাঁ,
তাহলে বাজার খুব শীঘ্রই আরেকটু কমতে পারে,
পাকিস্তান আর মিশর এগুলো যদি একটু মোটামুটি চাপ থাকে তাহলে একটু কমতে পারে,
না হলে পেঁয়াজের বাজার।
এগুলো না থাকলে আবারও বেড়ে যাবে। কারণ ইন্ডিয়ান মালে লাভ হইতেছে না। যে মালটা লাভ হয় ওই মালটা আমদানি বেশি হয়, যে মালটা লোসখানা হয় ওই মালটা আমদানি কম হয়।
যাক, একটু ঠিকানাটা বলবেন,
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা.
একটু মোবাইল নাম্বারটা দিবেন।
Zero one seven one eight four double zero one two one.
বিভিন্ন দেশের পেঁয়াজের যথেষ্ট পরিমাণে আমদানি। আজকে এখানে বাজারটা যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারের গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে পেঁয়াজের দাম অনেক কমে যাবে।
বাজারের গতিবেগ মনে করেন মালের আমদানি বেশি, দেশি আমদানি এলসির আমদানি বেশি।
এত আমদানি হয়ে গেল কেন?
আমদানি হয়ে গেল মনে করেন যে আপনার বর্ডারে মাল ঢুকছে বেশি, আপনার মাল তো ঢোকা বন্ধ নাই, মাল তো ঠিকই আসতেছে।
এতদিন শুনলাম বর্ডার থেকে মাল অনেকে ঘুরে নিয়ে যাচ্ছে, সব ভোগতা।
ওটা সব ভুয়া কথা, সব ভুয়া কথা।
এটা ব্যবসায়ী
মাল কোনোদিন বন্ধ নাই, মাল রেগুলার আল্লাহর রহমত আসতেছে।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজের বর্ডার থেকে নাকি আসতেছে না, ঘুরে নিয়ে যাচ্ছে, দেশীয় পেঁয়াজের সত্তর টাকা নির্ধারণ করা।
সব ঘরে মাল, কোনো ঘরে দেখেন না মানে জায়গা নাই,
হ্যাঁ, আপনাদের প্রত্যেকটা ঘরেই দেখতে জাম্প্যাক প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, প্রচুর আমদানি দেখতে পাচ্ছি।
বুঝছেন? হুম হুম। আরো আমার ওই ঘরে আরো দুই তিন গাড়ির মাল রাখা। হুম।
বাজার যেভাবে যাচ্ছে, যেভাবে বাড়ছে, ওই রকমই ভাবে কমবে?
কমছে, বাজার কমছে, আমদানি বেশি হয়েছে, বাজার কমছে।
কমছে। এই কোন পেঁয়াজটা কমছে?
আপনার দেশিও কমছে, ইন্ডিয়ানও কমছে।
দেশি পেঁয়াজ মান বেঁধে বিক্রি করছেন কত?
দেশি বিক্রি আছে যে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
ওটা কোথায়কার?
এটা আপনার মাগুরা রাজবাড়ি,
আর ফরিদপুরটা
ফরিদপুর নব্বই বিরানব্বই তিরানব্বই।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
জি না, পাবনার নাই, পাবনার পেজ ছিল কালকে ওটা বেশি ছিয়ানব্বই টাকা।
আর পাবনার কি বিক্রি করছেন? ছিয়ানব্বই টাকা। এটা কি ক্রস পাবনারটা?
পাবনা খরচ
ক্রসটা বিক্রি করছেন, কিন্তু হালি আসলটা তো পাঁচ টাকা আট টাকা।
আসলটা ওটা আপনার মনে করেন কত, ওটা আটানব্বই একশো টাকা।
না, কালকেও গেছে পাঁচ টাকা একশো।
পাঁচ টাকা বাজার যায় নাই, ওটা আপনার যদি যায় সেটা আপনার একবারে বাচ্চাটা বাছাই কিতটা।
বাছাই কিন্তু পেঁয়াজ যাচ্ছে। আপনার কাছে বিভিন্ন ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, রুম ভরপুর। এই কোন পেঁয়াজ কত বিক্রি করছেন? কোথায় কোথায় দেশের পেঁয়াজ আছে?
এই নাসিকে এটা বেশি বিরানব্বই টাকা, একানব্বই বিরানব্বই।
এই নাসিকের একানব্বই বিরানব্বই।
হুম। ইন্দুর বেশি নব্বই টাকা।
এইটা হচ্ছে ইন্দুর, ইন্দুর বিক্রি করছেন নব্বই টাকা।
হুম, নব্বই টাকা।
আর কোথায়কার পেঁয়াজ রাখছেন?
এটা ইন্দুর ইন্ডিয়ান,
ইন্ডিয়ার। আর কোথায়কার পেঁয়াজ আছে আপনার কাছে?
শুধু ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান পেঁয়াজ। এত পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ, মানে কয়েক কয় গাড়ি পেঁয়াজ আছে?
হ্যাঁ, এ তো কমই আছে মনে করেন তার সাত আট গাড়ি।
সাত আট গাড়ি। মানে এই পেঁয়াজ বিক্রি করলেই তো মানে যারা ক্রেতা তাদের হয়ে যায়, দেখতে পাচ্ছি শ্যামবাজারের চাহিদা সাধারণ ক্রেতার
বেচা কিনা তো কম, বুঝছেন? বেচা কিনা থাইলে পারে মাল তো মনে করেন যে সকাল খেতে আল্লাহর মধ্যে থাকে না।
তার মানে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম আরো কমার সম্ভাবনা দেখা যাচ্ছে,
এখন যদি বর্ডার থেকে মাল, বর্ডারে যদি মালের চাপ বেশি হয় তাহলে কমবে, আর যদি না হয় তাহলে আর কমবে না এর থেকে।
এর চেয়ে কমবে না। বর্ডারে তো চাপ কেন?
না, কাঁচা মাল আমদানির উপর নির্ভর।
আপনার শুধু এলসি পেঁয়াজই না, আমি দেখতে পাচ্ছি চায়না আছে, পাকিস্তান আছে, মিশরের পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছি শ্যামবাজারে।
চায়না আছে, পাকিস্তান আছে, বাড়ার কোনো স্কোপ নাই। চায়না, পাকিস্তান, মিশর সবই আসছে, সব একবারে মনে করেন চাপ দিচ্ছে।
তাহলে এই যে বাজার, তার মানে বাজারে আমদানি থাকলেই দাম কমে।
আমদানি থাকলে দাম কমে।
এই কেন এর এত আমদানি হলো, এই তথ্যটা পাচ্ছেন?
আমদানি সবাই এলসি করতে সবার এক লগে আসছে।
তার মানে সবাই এলসি করছে।
জি, সবাই এলসি করছে, মনে করেন একসাথেই আসছে।
এতদিন কি এলসি করতো না নাকি এতদিন হয়তো ব্যবসা একটু মন্দা ছিল, হতাশা ছিল, আতঙ্ক ছিল।
এতদিন আপনার মনে করেন যে চায়না, মিশর, পাকিস্তান এটি তো বাইরের থেকে আহে, এটি তো মনে করেন এক মাস, দেড় মাস, দুই মাস আগে এলসি দিচ্ছে। এটা তো আপনার জাহাজে আসে, ওটা তো আসতে একটু সময় লাগে। এদের মনে করেন জাহাজ বেড়েছে একবারে সবাই আর সব মাল আসছে,
তার মানে এই এলসি গুলো আগের, এক মাস আগের,
এক মাস দেড় মাস আগে করছে সব।
মানে সাবেক গভর্নমেন্টের, এই গভর্নমেন্টের না।
জি জি, না না না,
আচ্ছা, বাজার যেটা বোঝা যাচ্ছে বাজার খুব শীঘ্রই কমবে, এরকম কি থাকে?
বেচা কেনা যদি কম থাকে তাহলে তো কমতে পারেই।
মানুষ তো যা খাওয়ার খাই, আপনারা বলেন মানুষ খায় না,
খাবে মনে করেন যে মানুষের ইনকাম তো কমিয়ে গেছে, অনেকে মনে করেন যে দোকানপাটে চাকরি বাকরি করতে দোকানপাট ঠিক মতো খুলতে পারে না, বেচা কেনা সবারই খারাপ, বুঝছেন?
তাই
হুম,
আপনি প্রত্যাশী এই যে ছাত্র সমাজ যে নতুন সরকার গঠন করেছে, এই নতুন সরকার আরো দ্রব্যমূল্যের দাম কমাবে?
কমলি পারে তো সবার জন্যই ভালো, সবারই বেঁচে বাইচে থাকতে হবে, ক্রেতারও বাইচে থাকতে হবে, কৃষক ভাইদের সবাইকে বেঁচে থাকতে হবে।
যাক, বাজার স্থিতিশীল থাক, আরো কমুক আমরা প্রত্যাশা করছি। একটু ঠিকানাটা বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile নম্বরটা দেন।
Zero one seven one five nine seven eight zero three six.
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভাই কম।
কম। বাজার নাকি অনেকটাই কমছে
হ্যাঁ, বাজার অনেকটাই কমছে, দেশি মালের বাজার অনেক কম, দেশি মাল বেচা কিনা খুবই কম।
এখন, বাইরের আমদানি কিন্তু পেঁয়াজ খাচ্ছে বেশি।
হ্যাঁ, বাইরে আছে পাকিস্তান আছে, মিশর আছে, চায়না আছে, এগুলি মোটামুটি টুকটাক বেচা কেনা হচ্ছে। এগুলির বাজার ষাট থেকে পঁচাত্তর টাকা, ঠিক আছে। আর দেশি হয়েছে
এলসি পেঁয়াজ গুলো যাচ্ছে কেমন?
এলসি পেঁয়াজের বাজার যাচ্ছে নব্বই পঁচানব্বই টাকা,
নব্বই পঁচানব্বই, মানে দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজের সমান সমান হয়ে গেছে।
সমান সমান।
মানে এই অবস্থা কি থাকবে? মনে হচ্ছে আরো কমার সম্ভাবনা আছে মনে করছেন, আরো কমবে যেভাবে আমদানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরো আরো কমবে বাজার।
প্রিয় দর্শক, প্রত্যেকটা ঘরেই কিন্তু দেশীয় পেঁয়াজের চাইতে এলসি পেঁয়াজের আনাগোনা বেশি দেখা যাচ্ছে।
আজকে এই যে জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদা এগুলি বিক্রি করছি একশো সত্তর থেকে আশি টাকা।
আর এই চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না এটা আদা দুশো টাকা।
দুইশো টাকা।
জি,
এটা অন্য বাজারে দেখা যায় দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, আপনাদের এখানে অনেকটি কম।
এটার মধ্যে আবার একটু ভালো কোয়ালিটি, ভালো যেটা ওইটা দুশো পনেরো বিশ টাকা বেচা কেনা হচ্ছে। এটা একটু নর্মাল কোয়ালিটি, এই জন্য দুশো টাকা।
তাই এইটা নর্মাল কোয়ালিটি, এই জন্য দুশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই যে এই আদা কত বিক্রি করছেন?
এটা ইন্দোনেশিয়ান আদা বিক্রি করছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এই তিন কোয়ালিটি আদা আছে।
জি,
আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুন ওইটা বিক্রি করছে আশি টাকা, এটা একশো পঁচাত্তর টাকা।
এইটা আশি টাকা, এটা একশো পঁচাত্তর, এইটা আশি টাকা, এটা একশো পঁচাত্তর, দেশি একশো আশি টাকা বিক্রি করছেন।
না, ওটা ওইটা আশি টাকা, এটা একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর। আর দেশি এটা একশো আশি টাকা।
আর এই যে পেঁয়াজের বাজার এখন কত যাচ্ছে? এইটা যাচ্ছে কত দেশি পেঁয়াজটা?
দেশি পেঁয়াজ যাচ্ছে আপনার বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই। আমাদের ফরিদপুর।
জি,
আর এইদিকে কোথাকার পেঁয়াজ?
ওটা ফরিদপুর।
সব বিরানব্বই পঁচানব্বই, তার মানে একশো একশো নাই, একশো নাই।
জি, না একশো নাই,
আর এই যে এটা কি চায়না, কত বিক্রি করছেন?
এটা চায়না, এটা ষাট টাকা চায়না, ওই মিশর পঁচাত্তর টাকা।
মিশর পঁচাত্তর।
জি,
আর পাকিস্তানে যাচ্ছে কত?
পাকিস্তানি যাচ্ছে পঁচাত্তর সাতাত্তর, সাতাত্তর।
পঁচাত্তর সাতাত্তর। তার বাজার অনেকটাই কমতির দিকে।
জি জি জি।
আর এলসি যাচ্ছে কত?
এলসি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দেশি পেঁয়াজের সাথে টেক্কা দিয়ে চলছে ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ জি,
বাজার কি কমার সম্ভাবনাই দেখা যাচ্ছে?
হ্যাঁ, বাজার কমবে, আরো কমবে।
আরো কমবে।
জি,
আচ্ছা, বাজার কমলে সাধারণ জনগণ কয়েক ঘন্টার মধ্যে চলে আসবে, প্রত্যাশা করুক আরো কমবে।
চলে আসবে ঠিক। হ্যাঁ,
কিন্তু কমলে ব্যাপারীদের লস হচ্ছে এখন,
এখন ব্যাপারী ব্যাপারীদের ব্যাপারী তো এখন ওই যে গৃহস্থ থেকে মাল কিনে, যারা কিছু কৃষকের থেকে মাল কিনে ওরা বাজার অনুপাতে কিনে ওখানে এখানে এসে বাজার অনুপাতে বেচা কিনা করে।
কৃষকের তো লস হচ্ছে। আচ্ছা, কৃষকের কি লস হচ্ছে?
কৃষকের লস নাই, কৃষকের লস নেই।
মানে যারা কৃষক, মানে কি কয় এটা, বড় কৃষক যারা।
আপনার ওরাদের মাল আছে, ওরা তো হাটে না বেচা কিনা করে, ব্যাপারীরা কিনে খরিদ করে, ঠিক আছে।
আচ্ছা,
ব্যাপারীরা ওখানে বাজার হিসেবে কিনে, কেনার পরে এখানে আইনা বিক্রি করে, যদি দুই এক টাকা লাভ হইলে তো হইলোই, না হইলে চালান দান হইলে লস হইলো, এই আর কি।
এই আর কি। আচ্ছা, বাজার স্থিতিশীল থাক। একটু ঠিকানাটা বলেন,
স্মৃতি বাণিজ্যালয়, দশ নং Parashganj, Shyambazar, Dhaka.
Mobile নাম্বারটা দেন।
Zero one seven one five double nine double seven one six.
প্রিয় দর্শক, আলুর বাজারে নিয়ে আসলাম শ্যামবাজারে, এখানে যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
একটু কম, আগের চেয়ে একটু কম। আর ওই যে আন্দোলন টান্দোলনে এর বেচা কিনা একটু কম, কিন্তু আস্তে আস্তে ভালো হচ্ছে।
এখন বাজার একটু কমতির দিকে, বাজার কমছে
হ্যাঁ, বাজার কমছে, আলু বাজার কমছে।
এখন, কমছে। আপনার কাছে তো বিভিন্ন ধরনের আলু আছে, কত বিক্রি করছেন?
মুন্সিগঞ্জ পাঁচচল্লিশ, লালগড়ে আটচল্লিশ টাকা।
এই লালগুলো কত বিক্রি করছেন? আটচল্লিশ টাকা। আর এটা বিক্রমপুরের কত বিক্রি করছেন?
না, এটা হলো জয়পুরহাট, এটা হচ্ছে ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা। আর এইটা
এটা বিক্রমপুর পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এইটা কোথাকার, কত বিক্রি করছেন?
এটা বিক্রমপুর পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি
মানে বাজার পঞ্চাশ টাকা আর নাই।
না, পঞ্চাশ টাকা নাই।
এই বাজারগুলো আপনাদের কাছে কিনে নিয়ে খুচরা বিক্রি দেন কেমন বিক্রি করবে?
এটা ওরা পঞ্চান্ন টাকা এরকম বিক্রি করে।
আমি তো ষাট টাকাও দেখি, কিন্তু এই জায়গা দেখি অনেকে বিক্রি করে।
না, এখন তো ষাট টাকা বিক্রি করে না, পঞ্চান্ন টাকা বিক্রি করে। তবে জানি না করে।
এখন আপনাদের উচিত কিন্তু যারা খুচরা বিক্রেতা আছেন একটু কমায় বিক্রি করা দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খুব হাসি খুশি মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাসি আলহামদুলিল্লাহ।
তা লাভ কি বেশি হচ্ছে না লস যাচ্ছে?
লাভ আর লসের জন্য তো হাসির হাসির সাথে কোনো তা হইয়া নেই, পার্থক্য নাই।
তাই যাক, এমনি দুষ্টামি করলাম।
কিসের
বাজার কি কমতি না বাড়তি?
বাজার থমথমে আছে এখন,
থমথমে, এখনো বোঝা যাচ্ছে না, এখনো বোঝা যাচ্ছে না।
এখনো কিছু বোঝা যাচ্ছে না।
আজকে বিভিন্ন ধরনের আদা বিক্রি করছেন, এই জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদা বিক্রি করছি একশো নব্বই থেকে দুইশো দশ টাকা, দুশো দশ।
একশো নব্বই থেকে দুইশো টাকা, দুইশো দশ। আর চায়না আদা কত যাচ্ছে?
চায়নায় দুশো পনেরো টাকা, দশ টাকা, একই দাম।
হ্যাঁ, চায়না একটু পার্থক্য আছে, বড়টা চায়না বলে, ওইটা বিক্রি করছেন
মোটা মোটা চিকন এই একই দাম, দশ টাকা পাঁচ টাকা ডিফারেন্স, পাঁচ টাকা ডিফারেন্স, দশ দশইতে পনেরো।
ওইটা দুশো দশ টাকা, দশ থেকে পনেরো টাকা। আর এই যে হোয়াইট রসুন দেখতেই পাই না, আজকে দেখতে পাচ্ছি আপনার ঘরে, এটা কত বিক্রি করছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা বিক্রি করছেন।
জি,
আর অফ হোয়াইটটা কত বিক্রি করছেন?
এই দুই চার টাকা কম, পঁচাত্তর পঁচাত্তর থেকে আপনার আটাত্তর।
কত একদম ফিক্সড বলেন? পঁচাত্তর থেকে আটাত্তর সব বিক্রি করছেন। বাজার আরো কমবে
না, কমার চান্স দেখা যাচ্ছে না,
যাচ্ছে না, থাকবে এরকম।
এরকমই থাকবে।
একটু ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন।
হ্যাঁ, এটা বিক্রমপুর টাটা, শ্যামবাজার, সরোজগঞ্জ রোড, ঢাকা।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।